সকালে উঠে কিন্তু ছাদে চলে এসেছি জামা কাপড় নাড়তে, নাড়াও হয়ে গেছে, তাই একটু সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমরা হয়তো ভাবছো যে দিদিভাইয়ের তো টালির বাড়ি, ছাদে কি করে আবার উঠলো। আসলে কি বলো তো, আমি সপ্তমীর দিন কাকা শ্বশুর বাড়ি এসেছি। এই দিন দুপুরের পর থেকে যা বৃষ্টি, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ আমি দুপুরের পরে এসেছি, তখনও বৃষ্টি হালকা পড়ছিল, ওর জন্য বাইরে কোনো ভিডিও করতে পারিনি। তা এটা হচ্ছে পরের দিন অষ্টমী আর নবমী যেহেতু একদিনে পড়েছে, তা এ আজকে হচ্ছে অষ্টমী আর নবমী। সবাইকে অনেক শুভেচ্ছা জানাই অষ্টমী এবং নবমী। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা করা ছিল, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তা যাই হোক বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা সকালে রান্না হবে বলে কাকি বলল সব সবজি কাটতে, সব রকম আর কি। সকালে রুটি তরকারি হবে, আর দুপুরে হচ্ছে উচ্ছে ভাজা সবজি, আর হচ্ছে তোমার আর একটা জানি কি হবে, যাই হোক মনে পড়ছে না। তা যাই হোক, এই হচ্ছে রান্না।
শাশুড়ি রানবে, আমি একটু কুটে দিচ্ছিলাম।
যাব ঠাকুর দেখতে। আর ঠাকুর বলতে দেখতে যাব বলতে আমরা তো আগের দিন যে ঠাকুরগুলো দেখে এসেছি ওগুলো মানে ননদের নিয়ে যাব, দুটো ননদ আছে, মেয়ে আছে, ননদের মেয়ে আছে, সবাই মিলে যাব, তাই সে প্ল্যান করছি। তারপর
দাদার সাথে যে ঠাকুরগুলো দেখে এসেছি সেগুলোই আবার যাব ওদেরকে নিয়ে, ওরা যেহেতু দেখেনি।
আর কোনো মানে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে রাত্রেবেলায় আমরা রেডি হয়ে বেরোচ্ছি। আর আজকের ভিডিওটা কি বলতো একটু ছাড়া ছাড়া হবে, কারণ ঠিকঠাক করে মানে ডেলি রোজ সকাল থেকে রাত অবধি পুরোপুরি ভিডিও আমি ঠিকঠাক করতে পারিনি। তা হচ্ছে অষ্টমী নবমী দশমী মিলিয়ে, মানে অষ্টমী নবমী যেহেতু এক একদিনেই পড়েছে, তাই অষ্টমী নবমী আর দশমী একবারে ভিডিওটা দিয়েছি। প্লিজ একটু মানিয়ে নিও। আর বলো তো নিজের মানে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ চারিদিকে গান বাজছে বোঝোই তো, তার জন্যে ভয়েসটাকে মিউট করে <laughs> ভয়েস দিচ্ছি পরে, কারণ কোনো ভয়েসই তোমাদের দেওয়া যাবে না, কারণ এখন পুজো চলছে, সব দিকেই গান বাজছে জন্য। তা যাই হোক বন্ধুরা, এই দেখো আমি কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তা এটা হচ্ছে দশমীর দিন, দশমীর দিন ঠাকুর বরণ করতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে ঠাম্মা শাশুড়ি বসে আছে, ওইদিকে ছোটো পিসি এসছে ঠাম্মা শাশুড়িকে দেখতে। এখন যাব বরণ করতে, আমি আর ননদ, মানে আমি যাব বরণ করতে, ও আমার সাথে যাবে। তাই দেখো বেরিয়ে পড়েছি। আর আজকে হলো শনিবার, আজকে কিন্তু দশমী, কিন্তু অনেক জায়গায় দেবে না, কিন্তু আমাদের এখানে এই বুড়িমার দালানে আমরা সিঁদুর পরাতে যাই। আর এই ঠাকুর খুবই জাগ্রত, আর ওর যেদিন মানে যেদিন দশমী পড়ে সেই দিনই ভাসান দিতে হয়। মানে এখানে ঠাকুর কি বলবো, প্রচুর লোক আসে, অনেক দূর দূর থেকে লোক আসে। তা আমি টোটোয় উঠে পড়েছি, কারণ কিছুটা দূর, তা হেঁটে গেলে যাওয়া যায় কিন্তু একটু দেরি হবে। আর ওখানে প্রচুর ভিড় হয়, চলো দেখি, কারণ প্রত্যেকবার মোটামুটি দিই তো প্রচুর ভিড় হয়, ওর জন্য এবার একটু আগে বেরিয়েছি। সকালে খেয়ে দিয়ে ওই সাড়ে বারোটা একটা বেজে গেছে, মানে রেডি হতে হতে একটা বেজে গেছে। তা সকালে স্নান টান করেই খেয়ে দিয়ে একেবারে বেরিয়েছি রেডি হয়ে। তা এই দেখো চলে এসেছি সেই জায়গায়, দেখো প্রচুর ভিড়, প্রচুর, দেখছো কত লাইন পড়েছে। আর এখানে পুলিশেরও ব্যবস্থা আছে, কারণ এত ভিড় তো, যার কারণে মানে ওরা একটু হেল্প করে, মানে কোনো রকম দিতে দেয়। প্রচুর লোক, নাহলে তো মানে সবাই দিতে পারবে না, অনেক দূর দূর থেকে আসে দিতে। তাই দেখো এই যে বুড়িমার দালান, আর এই যে বাইরে সবাই আর কি মোটামুটি কিছু লোক দেওয়া হয়েছে, আর আরও লাইন পড়েছে, আমি লাইনে দাঁড়িয়ে আছি।
দেখো কত লোক, সবাই
দেখো পিছন থেকে কিন্তু অনেকটা দূর ঘুরে গেছে লাইন ডবল, দেখেছো ওই দিকে চলে গেছে পুরো লাইন, মানে এত ভিড় বলার বাইরে। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা একটু ছাড়া ছাড়া হয়েছে, তা যাই হোক বন্ধুরা একটু মানিয়ে নিও। তাই দেখো আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি, আর বেশি দেরি নেই, প্রায় চলেই এসছি। এই দেখো, আর মানে এবার উঠে গেছি, মানে উপরে বেঞ্চ দিয়েছে, এতটাই উঁচু তো বেঞ্চ দিয়েছে, তার উপরে পর পর মানে কোনো রকম আর কি দিতে দিচ্ছে, বলছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি সব লোক, কারণ প্রচুর লোক, সবাই তো দিতে চায়। মানে মার এই বুড়িমার দালান পুরো জাগ্রত মন্দির, সবাই একটু মার কাছে সিঁদুর পরাতে চায়, ওর জন্য অনেক দূর থেকে লোক আসে, তোমাদের তো আগেই বলেছি। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট করে আর শেয়ার করে দিও। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তা যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এদিকে সিঁদুর পরানো হয়ে গেছিলো। তারপরে এই যে এখানে দেখছো এই জায়গাটা বলি হয়, তাই সেই জায়গাটায় এসে আবার একটু সিঁদুর দিয়ে দিচ্ছিলাম। মানে সব সিঁদুর, তারপর হচ্ছে মিষ্টি সব দিচ্ছিলো, পান। তা আমার পানটা আমি আর দিইনি, কিন্তু সিঁদুরটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে কমপ্লিট হয়ে এবার বাইরে বেরিয়ে এসেছি। এবার যাব বাড়ির দিক, কারণ বাড়ি গিয়ে আবার মানে খাওয়া দাওয়া তো হয়নি, দুপুরের খাওয়া দাওয়া খেতে হবে। তা যাই হোক, সিঁদুর পরিয়ে সত্যি খুব শান্তি লাগলো। তা চলো এখন বাড়ি যাই। বাড়িতে চলে এসে চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচুর খিদে পেয়েছিলো, ওর জন্য তাড়াতাড়ি এসে চেঞ্জ করে মুখটা ধুয়ে খেয়ে নিয়েছি দুটো ভাত। খেয়ে এবার একটু ভাবছি শোবো। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে একটা নতুন ভিডিও। টাটা।